না, না, জুতা কে আনছে? জুতা আনছে কে?
না, টুপি হয় না তো, টুপি আনতে হইলো। হ্যাঁ, কোনো সুবিধা না।
আপনার কি বিয়ে কি চুরি করে হয়েছে নাকি?
না, না।
ওখানে হয়েছে?
ওখানে সেটা।
আপনার বাপ মার পরিচিত হয়েছে নাকি আপনি নিজে?
বাপ মার পরিচিত হয়েছে না।
এই খাউন কি ওগলাত দিছে না চেয়ারে দিছে? ওগলাত আছিল। তাহলে
ওগলা হতো বিছানা, যেটা আগের মানুষে কেলা গাছ দিয়ে গেট বানাতো এবং কি বিছানাত বসিয়ে সবাইকে খাওয়াইয়ে দাওয়াইয়ে বউ নিয়ে চলে যেত বর। আমি ইন্টারভিউ নেওয়া হলো আমাদের বৃদ্ধ, উনি নানা হয় সম্পর্ক। রাজ দেখছেন পিছে দেখি হাসি খুশি নিয়ে একটা ছেলে তার জীবনটা পার করে দেয় তার বিয়ের সময়টার দিকে কেন্দ্র করে। কবে বিয়ে হবে, কবে আনন্দ হবে তার, কবে সৌন্দর্য বউটা দেখা হবে। এই ফাঁকে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গাড়ি স্টার্ট অবস্থায় আকাশের ওয়েদার এবং ভিউটা অনেক সুন্দর। পাকা ধানগুলো মনে মনে করছে আমাদেরকে কেটে নেন না, আমাদের তো রোদের ভিতরে গাগুলো ঝলসে যাচ্ছে। পাকা ধানকে বললাম যে আসলে তো আমরা তো আপনাদের মালিক নয়, আপনাদের মালিক আপনাদের ঠিকই কেটে নিয়ে যাবে। হ্যাঁ, সামনে ওই যে আশ্রয়ণ প্রকল্প দেখা যাচ্ছে, এই আশ্রয়ণ প্রকল্প, অনেকজন লোক, অনেক মানুষ আমাদের দিকে তাকিয়ে থাকবে। দেখবেন আমি ক্যামেরা বাইর করে আপনাদেরকে সব কিছু দেখাবো। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে, বিয়ে বাড়িতে যাব, কিন্তু যাওয়ার আগেই রাস্তার যে অবস্থা, ধাক্কা ধুক্কা খেতে খেতে পেটগুলো খালি হয়ে গিয়েছে। ওদিন ছিল জুম্মার সময়, চলে আসলাম মেয়েদের বাড়ির দরজায়। এখন তাদের আমরা দুলাকে নিয়ে মসজিদে যাব। বুড়া মিয়া টুপি টাপি পরে নিছে, মহিলাদেরকে বাড়িতে পার করে দিছে। আমার ক্যামেরাম্যান কয়টা ছবি উঠাইলো। দুলারে নিয়ে আমরা মসজিদে যাওয়ার পরে এখন চলে যাব। নামাজ শেষ, দুলার শ্বশুর বাড়ির গেট নাই যেহেতু, নর্মালি একটা বিয়ে হয়েছে। দুলা হেঁটে যাচ্ছে মতো, ওরা খুবই রাগ, দুলাকে নিব কোলে করে। হ্যাঁ, এইটাই চেয়েছিল অন্তত সারা জীবন তো গাড়ি দিয়ে চলছো, আজকে দুলা স্টেজে উঠবে কোলো করে। হ্যাঁ, দুলো অনেক ওজন, বেটা হাঁপিয়ে গেছে, বুঝছেন? অনেকে দেখতেছেন আমার ক্যামেরা দেখে বারবার তাকিয়ে রয়েছে। বিষয়টা হচ্ছে, এখানে আমি আসার পরে ধুলার সহ জুতা একসাথে রেখেছি, কিন্তু কতক্ষণ পরে দেখতেছি আমার জুতাগুলো আর নাই। আমি এটা দেখে হতাশ, কিরে এই জায়গাতে যদি জুতা, একটা জুতা নাই, আরেকটা জুতা পাই, মানুষে তো আমার পাগল অবশ্যই বলবে। দুলার মনে অনেক খুশি, বউ দেখবে কখন, কখন যাবে বউকে নিয়ে, কখন তার বউ হবে। হ্যাঁ, দুলা আছে অপেক্ষায়, আমি আছি জুতা অপেক্ষায়, আমার জুতা নিয়েছে কি। এখানে সকলে আমার ভাই বন্ধু, সকলে আনন্দ করছে, আসলে আমরা আনন্দ করছি।
বিস্তারিত ঘটনা সব কিছু দেখবেন। দুলা এখন রুমাল দিয়ে লাগে যেন দুলা সেজে গেছে। রুমাল খোল ভাই, হেয়ার করতেছেন না, তোর কি দাঁতের সমস্যা? কয় না, সব কিছু সমস্যা নেই, আমার শরম লাগে। এইটা স্বাভাবিক, দুলার শরম থাকতেই পারে 1-2 দিন। আমাদের সামনে এগুলা কি আনছে দেখতে পাচ্ছেন, মিষ্টি আনছে পাঁচটা, পাঁচজনে পাঁচটা খেয়ে ফেলছে। এই ফাঁক দিয়ে আমার জুতাগুলা নিয়ে চলে গেছে ছোট বাচ্চারা। আমি এখন জুতার খোঁজ করতে করতে এখন আধা ল্যাংড়া হয়ে পুষ্পার ডায়লগ নিয়েছি। এখন ছেলেদেরকে ডেকে ডেকে বলছি, আমার জুতাগুলা এনে দে। আমি পুষ্পার মতন এক পা ল্যাংড়া হয়ে হাঁটতেছি। এখন পাশে দিয়ে এক মহিলা দেখবেন কি অবস্থা, ডায়লগ নিয়ে আমার কাছে চলে আসে। আমি ছেলেদেরকে বারবার বলছি, আমার এটা দেখ, দুলা আমার ডেকে শরবত খাওয়াইলো। আমি গ্লাসটা গুজানোর চেষ্টা করেছি, একটা নাটক করছিলাম ওইখানে। 500 টাকা হাতে নিয়ে সবাইকে টোপের মতন বললাম, আমার জুতা কে নিছে তাড়াতাড়ি, আসলে একটা ছেলে ধরা খেয়েছে। এটা দেখে একটা ভদ্র মহিলা আমার পাশে এসে আমাকে ক্যামেরা করে অনেক কথাবার্তা বলবে। এই ফাঁক দিয়ে আমিও হাঁটতেছি, মানুষ আমাকে দেখে মজা পাইতেছে। আপু চলে আসছে ক্যামেরা নিয়ে। ক্যামেরা নিয়ে আসেও আমাকে অনেকভাবে জেরা করা হয়েছে। আমি আপুর সাথে জেরা করছি। আপুর কথা হচ্ছে আমি কিপটা, আমার কথা হচ্ছে আপু আমি হচ্ছি বরের বন্ধু, আমার কাছে এত টাকা পয়সা থাকলেও আমি কেন দেব? এটা আপনার বর থেকে নিয়ে নেবেন। আমার জুতা চুরি করার কোনো মানেই হয় না। আপনার নামে জুতা চুরির মামলা দেব। আপুর কথা হচ্ছে আপনি জুতা চুরির মামলা দেন, কিন্তু জুতা আমি নেই না, আজকে আপনার খালি পায়ে পাঠাবো। দেখছেন অনেকে লোকজন দেখেই আমারে দেখে বুঝছে আমি অনেক হেবা হাবা গোবা। হ্যাঁ, জুতাটা আইনা দিছে। এনে দেওয়ার পর আমি জুতাটা পরলাম, পরার পরে আপুর তো বক বক বন্ধই হয় না। হ্যাঁ, ছোট বাচ্চারা দেখছেন আমার সাথে একটা কি খেলা খেললো, আমার পুরো গাড়া গাড়ি লাইলো, বুঝছেন? আমিও মহিলাদেরকে নিয়ে অনেক মজা টজা করছি। এবার সামনে আসলো দুলার খাবার, বেটা খা, এই খাওন দুলার কইছি, এই খাওন তোর জীবনে একবার, বিয়ে যেরকম একবার, খাওনও একবার, খাইয়ালো ভালো করে। এই ফাঁক দিয়ে আমি একটা শর্ট ভিডিও করছিলাম, ওই ভিডিওটা টিকটকে অনেক ভিউ হয়েছে, আপনাদেরকে দেখাবো। এই লোকটা বলছি, ভাই আপনি আমার ক্যামেরা ধরেন, আমরা কিছু ভিডিও বানাই। ভিডিও বানাতে সময় হে যেহেতু আমাদেরকে বাইরে টেরে খাওয়ায় তো এই জন্য ক্যামেরা ধরার সুযোগ পায় না। ওই সান দেখছেন আমার ক্যামেরাম্যান সব পোলাপান হচ্ছে দুলাইল্লা হে লাগে দিন জীবনে খায় না। দুলা তো মনে করছে দুলা কম খাইবো, দুলা কি আর কম খায়? দুলা আমগো তুনো বেশি খায়া লাগে যেন হে সারা জীবনের খাবার আজকে একসাথে খেয়ে ফেলবো। আমার তো খাওয়া দাওয়া নাই, আমি একবার মরিচ নিয়ে গালে দেই, একবার ওইটা নিয়ে গালে দেই, মানে আমার একটা জাস্ট অভিনয়। হুজুর চলে আসছে, খাওয়া দাওয়া শেষ, বিয়ে পড়াবে। এখন বিয়ে পড়াবো, বিয়েও শেষ, আমরা বউ নিয়ে চলে আসবো ছেলে পক্ষের বাড়ি। আল্লাহ।